পাকিস্তানি অফিসাররা কেন জিয়াউর রহমানকে ঈর্ষা করতেন? রাষ্ট্র ক্ষমতার শীর্ষে থেকেও জিয়া ব্যক্তিস্বার্থকে কখনো স্থান দেননি। তার মৃত্যুর পর ১৯৮১ সালের জুনে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে খালেদা জিয়া হাজির হন তার দুই সন্তানকে নিয়ে। খালেদা জিয়া সেদিন বলেছিলেন, ও আমাকে ২,০০০ টাকা দিত, তার মধ্যেই আমাদের সংসার চালাতে হতো। আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড়ও সে পছন্দ করত না। সামরিক বাহিনীতে কর্মরত অবস্থায় জিয়া সততা ও কর্তব্যনিষ্ঠার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেন। করাচিতে অবস্থানকালে তার সততা নিয়ে পাকিস্তানি অফিসারদের ঈর্ষা ছিল, কারণ তিনি ঘুষ, তদবির বা স্বজনপ্রীতির ধার ধারতেন না। পাকিস্তানি বাহিনীর ভিতরে থেকেও তিনি বাঙালি সেনাদের অধিকার আদায়ের প্রশ্নে ছিলেন উচ্চকণ্ঠ। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি কখনও নিজের জন্য বিলাসিতা বা আত্মীয় স্বজনের প্রভাব বা ক্ষমতার অপব্যবহার করেননি। তার কর্মজীবনে দেখা যায়, নিজের পরিবারের কেউ সরকারি সুবিধা বা বিশেষ ক্ষমতা ভোগ করেনি। রাষ্ট্রপতি ভবনের বিলাসবহুলতার হ্রাস করে সাধারণ জীবনযাপন বজায় রেখেছেন। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছেন আমরণ। তার ঘনিষ্ঠজনেরা জানান, প্রেসিডেন্ট থাকার সময় জিয়া নিয়মিত অফিস সময়ের আগেই কাজে যোগ দিতেন, ব্যক্তিগত ব্যয় রাষ্ট্রের উপর চাপিয়ে দিতেন না এবং তার পরিবারকেও সেই শিক্ষা দিতেন। ১৯৮১ সালে ৩০ মে চট্টগ্রামে সেনা অভ্যুত্থানে শহীদ হন জিয়াউর রহমান। বলা হয়ে থাকে, দেশের জন্য নিবেদিত একজন রাষ্ট্রনায়ককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। তার মৃত্যুতে জাতি হারিয়েছিল এক সৎ, কর্মনিষ্ঠ ও প্রাজ্ঞ দেশনায়ককে।